নমস্কার, আমি Rakhi Sastri. বাড়িতে আমরা কিছু জিনিস ব্যবহার করি যেটা সকলের বাড়িতেই ইউজ হয়, কিন্তু সেটা আমরা ভুলভাবে রাখি কিংবা ভুল দিকে রাখার ফলে কিন্তু আমাদের জীবনে অনেক রকম সমস্যা আসে। প্রথমে যেটা নিয়ে বলবো সেটি হচ্ছে ঝাড়ু। ঝাড়ু প্রত্যেকের বাড়িতেই থাকে এবং সেই ঝাড়ুটা অনেকে দাঁড় করিয়ে রেখে দেন। একদমই ঝাড়ু দাঁড় করিয়ে রাখা উচিত নয় এবং পাও দেবেন না, কারণ ঝাড়ু হচ্ছে মা লক্ষ্মীর প্রতীক। ঝাড়ু হচ্ছে সবসময় শুয়ে রাখবেন এবং এমন জায়গায় রাখবেন সেটা যেন লুকিয়ে রাখা যায়, চট করে যেন লোক দেখতে না পায়। দ্বিতীয়ত, আমাদের ঘরে বা অনেক ধরে আমরা একই বাসনে হয়তো রান্না করে যাচ্ছি বা বাসনটা তো কালো কুচকুচে হয়ে গেছে, তারপর হয়তো রান্না করে যাচ্ছি, এটাতে কিন্তু রাহুর প্রভাব বৃদ্ধি হয়। হ্যাঁ, এবং রান্নাঘরের মধ্যে কখনোই ওষুধপত্র রাখবেন না, তা কিন্তু আপনার বাড়িতে কিন্তু ওষুধ লেগেই থাকবে এবং শরীর খারাপ লেগেই থাকবে। রান্নাঘরে কখনোই আপনি জামা কাপড় মেলে রাখবেন না, এতে শুক্র খারাপ হয়ে যায়। এবং পারলে প্রত্যেক দিন রান্না করার আগে গঙ্গা জল ছিটিয়ে পুজো করে মানে রান্না করা শুরু করবেন এবং মা অন্নপূর্ণাকে স্মরণ করে তারপরেই রান্না করা শুরু করবেন। এতে দেখবেন আপনার বারবার করে পড়ে যাওয়া, জ্বলে যাওয়া, এই যে ঘটনাগুলো ঘটে সেগুলো কিন্তু কমে যাবে। এটা পরিষ্কার রাখা উচিত, কোনো তো ঝুল ঝাড়টা না থাকে। রান্নাঘরে যাতে ভালো রাখবেন, রান্নাঘর থেকে কিন্তু মা লক্ষ্মী আপনাকে তত বেশি আশীর্বাদ দেবেন। রান্নাঘরে কখনোই রাত্রিবেলা এঁঠো বাসন রেখে দেবেন না, সবসময় পরিষ্কার করে রাখবেন। এবং নুন এবং হলুদের ডিব্বাকে কখনোই পাশাপাশি রাখবেন না, কারণ এটাতে হলুদ যদি নুনের মধ্যে মিশে যায় সেটা কিন্তু কখনোই ভালো নয়। রান্নাঘরে সবসময় মশলা জিনিস ভরে রাখবেন, শেষ হয়ে যাচ্ছে এরকম যেন না হয়, শেষ হওয়ার আগের মুহূর্তে সেটা কিন্তু পরিপূর্ণ করবেন। এতে কিন্তু মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হয়। চাল তো কখনোই বাড়ন্ত হতে দেবেন না, চাল অর্ধেক হতে হতেই কিন্তু চাল এনে রাখবেন। চাল বাড়ন্ত হয়ে যাওয়া কিন্তু কখনোই ভালো না। রান্নাঘরে বসে যদি আপনি খেতে পারেন তাহলে কিন্তু এটি কিন্তু আপনার বৃহস্পতিকে স্ট্রং করে। এই ছোটো ছোটো টিপসগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেল জ্যোতিষ Rakhi Sastri বা Astrologer Rakhi Sastri বা ফেসবুক পেজ অ্যাস্ট্রো পয়েন্টকে অবশ্যই ফলো করবেন। আমার ইনস্টাগ্রামকেও আপনারা ফলো করতে ভুলবেন না। নমস্কার।